আলোর ঠিকানা। মাথার পরে আকাশটাকে দেখি আর ভাবি, কি আছে ওর বিশালতায় বলতে পারো কবি? সে কি শুধু তারা, শুধু গ্রহ, শুধুই রবির কিরণ? চাঁদনি রাতে শুধুই খেলে মেঘের কোলে জোছন? সপ্ত রঙের রঙিন ছটায় জ্যোতির্বিচ্ছুরণ, নীলের মায়ায় মোহিত হয়ে ভাবে বিভোর মন। বিহঙ্গের ডানা মেলে অসীম শূন্য পানে, মহামন্ত্রের নিগূঢ়তা শোনায় কানে কানে। মহাশূন্যের মহাকাশে ব্যাপ্তি গভীরতায়, বৃথাই খুঁজি ফিরি মহাকালের মায়ায়। জীবনের প্রতিক্ষণ বয়ে চলে হায়, ভুলে ভরা আঙিনায় সে যে নিরুপায়। কবি তুমি ধরার বুকে, দায় যে তোমার, অন্তরের দৃষ্টি দিয়ে জাগাও চারিধার। অনাদি অনন্তের এই লীলা খেলার মাঝে মহামিলনের মন্ত্র জপ নীরবতার সাঁঝে।